আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব রাশিয়ার সামরিক বিমান বিধ্বস্ত, আরোহীদের সবাই নিহত। আরও জানিয়ে দেব জাপানের কাছে চীন রাশিয়ার বোমারু বিমানের টহল, যুদ্ধ বিমান উড়াল টোকিও। এবার দামেস্কের সামরিক বিমানবন্দরের কাছে বিস্ফোরণ। আরও জানিয়ে দেব নতুন শান্তি প্রস্তাব প্রস্তুত করেছে ইউক্রেন। সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের মুসলিম অধিকার সংগঠনকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাশিয়ার সামরিক বিমান বিধ্বস্ত, আরোহীদের সবাই নিহত। মস্কোর পূর্বে একটি সামরিক বিমান বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় কেউ বেঁচে নেই। গতকাল মঙ্গলবার রাশিয়া এই তথ্য জানায়। এর আগে রাষ্ট্র পরিচালিত সংবাদ মাধ্যমে বলা হয়েছিল উড়োজাহাজটিতে সাতজন আরোহী ছিলেন। রুশ কর্তৃপক্ষ জানায়, গতকাল একটি পরীক্ষামূলক ফ্লাইট চলাকালে আইভানোভো অঞ্চলের ইভানকোভো গ্রামের কাছে একটি এন এ বাইশ উড়োজাহাজ দুর্ঘটনায় পড়ে। উড়োজাহাজটির সব ক্রু নিহত হয়েছেন। উড়োজাহাজে কতজন ছিলেন তা বলা হয়নি। তবে রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা তাস আগেই জানিয়েছিল বিমানে সাতজন ক্রু ছিল। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে ফ্লাইটটি মেরামতের কাজ শেষ হওয়ার পর উড্ডয়ন করেছিল। মন্ত্রণালয় আরও বলেছে, ঘটনাস্থলে উদ্ধারকর্মী পাঠানো হয়েছে এবং দুর্ঘটনার তদন্ত শুরু হয়েছে। আইভানোভো অঞ্চল মস্কো থেকে প্রায় দুইশো কিলোমিটার বা একশো পঁচিশ মাইল পূর্বে অবস্থিত। ঘটনাটি ইউক্রেনের রাশিয়ার যুদ্ধের সঙ্গে সম্পর্কিত বা এর সঙ্গে কিয়েভ জড়িত এমন কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। কোমারসান্ত দৈনিক জানিয়েছে, উড়োজাহাজের প্রযুক্তিগত ত্রুটির কারণে ঘটনাটি ঘটেছে বলে মনে করা হচ্ছে। এটি পঞ্চাশ বছরের বেশি সময় ধরে ব্যবহৃত হয়ে আসছিল। এই তথ্যের সূত্রের নাম প্রকাশ করা হয়নি। রাশিয়ার প্রায় চার বছরে ইউক্রেন যুদ্ধ চলাকালে সামরিক পরিবহন ও সরঞ্জাম সম্পর্কিত দুর্ঘটনা ক্রমেই বেড়েছে। দেশে সামরিক সরবরাহ ও কার্যক্রম বাড়ার কারণে এই ধরনের ঘটনার সংখ্যা বেড়েছে। জাপানের কাছে চীন রাশিয়ার বোমারু বিমানের টহল, যুদ্ধ বিমান উড়াল টোকিও। জাপানের চারপাশে রাশিয়া ও চীন যৌথভাবে বোমারু বিমানের টহল চালিয়েছে। এই ঘটনায় টোকিও যুদ্ধবিমান উড়িয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে। টোকিও ও বেজিংয়ের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ার মধ্যে এই ঘটনা ঘটল। জাপান গতকাল মঙ্গলবার রাতে এই তথ্য জানিয়েছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, রাশিয়ার টি ইউ পঁচানব্বই পারমাণবিক সক্ষমতার কৌশলগত দুটি বোমারু বিমান জাপান সাগর থেকে পূর্ব চীন সাগরের দিকে উড়ে গেছে। সেখানে দুটি চীনা এইচ ছয় বোমারু বিমানের সঙ্গে মিলে প্রশান্ত মহাসাগরে দূরপাল্লার যৌথ টহল সম্পন্ন করেছে তারা। মন্ত্রণালয় বলেছে, পরে চারটি চীনা জে ষোলো যুদ্ধ বিমান বোমারু বিমানগুলোর সঙ্গে যোগ দেয়। এগুলো জাপানের ওকিনাওয়া ও মিয়াকো দ্বীপের মধ্যে যাওয়া আসা করে। দুই দ্বীপের মাঝের মিয়াকো প্রণালী আন্তর্জাতিক জলসীমা হিসেবে স্বীকৃত। মন্ত্রণালয় আরও জানায়, জাপান সাগরে এই একই সময় রাশিয়ার বিমান বাহিনীর কার্যক্রম শনাক্ত করা হয়েছে। সেখানে একটি এ পঞ্চাশ আগাম সতর্ককারী বিমান ও দুটি এস ইউ তিরিশ যুদ্ধ বিমান উঠছিল।
জাপানের প্রতিরক্ষামন্ত্রী শিনজিরো কুইজুমি আজ বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে দেওয়া এক পোস্টে বলেন, রাশিয়া ও চীনের যৌথ অভিযান স্পষ্টভাবে আমাদের দেশের বিরুদ্ধে শক্তি প্রদর্শনের উদ্দেশ্য করা হয়েছে। এটি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর উদ্বেগের বিষয়। কোইজুমি আরও জানান, জাপানের যুদ্ধ বিমানগুলো কঠোরভাবে আকাশসীমা শনাক্তকরণ করেছে ও প্রতিরক্ষা সংক্রান্ত সব নিয়ম মেনে চলেছে। এদিকে মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে রুশ সংবাদ মাধ্যম জানিয়েছে, জাপানের কাছে রাশিয়া ও চীনের যৌথ ফ্লাইট আট ঘণ্টা ধরে চলে। গতকাল মঙ্গলবার দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, সাতটি রুশ ও দুটি চীনা বিমান তাদের আকাশ প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলে প্রবেশ করেছে। গত রোববার জাপান বলেছে, আগের দিন চীনা বিমানবাহী জাহাজ থেকে উড্ডয়ন করা যুদ্ধ বিমানগুলো জাপানি সামরিক বিমানের দিকে রাডার নিশানা করে। তবে বেইজিং এই অভিযোগ অস্বীকার করেছে। চীনের এসব সামরিক তৎপরতা এমন এক সময় বেড়েছে যখন গত মাসে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি বলেন, তাইওয়ানে চীনা সামরিক পদক্ষেপ যদি জাপানের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করে তবে টোকিও প্রতিক্রিয়া দেখাতে পারে। সাম্প্রতিক বছরগুলোয় চীনা ও রাশিয়া বিভিন্ন স্থানে সামরিক প্রতিযোগিতা বাড়িয়ে চলেছে। তারা যৌথভাবে রাশিয়ার মাটিতে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা মহড়া করেছে। এছাড়া দক্ষিণ চীন সাগরে নৌবাহিনীর যৌথ লাইভ ফায়ার অনুশীলনও চালিয়েছে। দামেস্কের সামরিক বিমানবন্দরের কাছে বিস্ফোরণ। সিরিয়ার রাজধানী দামেস্কের মেজ্জে সামরিক বিমানবন্দরের কাছে তিনটি রহস্যজনক বিস্ফোরণ ঘটেছে। গত মঙ্গলবার পশ্চিম দামেস্কের জনশূন্য এলাকায় এই বিস্ফোরণ হয় বলে শাফাক নিউজের প্রতিবেদনে জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অজ্ঞাত উৎস থেকে নিক্ষেপ করা তিনটি প্রজেক্টাইলে আঘাতে বিস্ফোরণ ঘটে। ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সিরীয় কর্তৃপক্ষ বা ইসরায়েলি সেনাবাহিনী কেউই এই বিষয়ে তাৎক্ষণিক মন্তব্য করেনি। বিস্ফোরণের উৎস শনাক্তের তদন্ত চলছে। এর আগে সরকারি বার্তা সংস্থা সানা জানিয়েছিল, কুনেত্রা প্রদেশের খান আনারবা এলাকায় ইসরায়েলি সামরিক বাহিনী সাঁজোয়া যান নিয়ে প্রবেশ করে এবং স্থানীয়দের সঙ্গে গোলাগুলিতে তিন বেসামরিক আহত হয়। সানা দাবি করে, ইসরায়েলি সেনারা এলাকায় অগ্রসর হয়ে বাসিন্দাদের লক্ষ্য করে গুলি চালায়। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তাদের বাহিনী সন্দেহজনক কয়েকজন ব্যক্তির কাছে আসায় আত্মরক্ষায় গুলি ছোড়ে। দেশজুড়ে সিরীয়রা বাশার আল আসাদের পতনের এক বছর পূর্তি উদযাপনের মধ্যেই এই ঘটনা ঘটে। নতুন শান্তি প্রস্তাব প্রস্তুত করেছে ইউক্রেন। রাশিয়ার নিকট দেশের পূর্বাঞ্চল ছেড়ে দেওয়া এড়াতে যুক্তরাষ্ট্রের বিকল্প হিসেবে হোয়াইট হাউসে একটি সংশোধিত শান্তি পরিকল্পনা উপস্থাপনের প্রস্তুতি নিচ্ছে ইউক্রেন। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নিজেদের ভূমির এক ইঞ্চিও ছেড়ে দেবে না বলে জানানোর পর কিয়েভ নতুন প্রস্তাব নিয়ে কাজ শুরু করেছে। খবর বিবিসির। রাশিয়ার হামলার বিরুদ্ধে লড়াইকে এগিয়ে নিতে গত সোমবার আট ডিসেম্বর লন্ডনে ইউরোপের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের নতুন শান্তি প্রস্তাব নিয়ে বিতর্ক এবং ট্রাম্প প্রশাসনের ইউরোপ বিষয়ক কঠোর নীতির মধ্যেই এই বৈঠক অনুষ্ঠিত হয়। ডাউনিং স্ট্রিটে অনুষ্ঠিত আলোচনায় ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং জার্মান চ্যান্সেলর ফ্রিডরিশ মার্স অংশ নেন। বৈঠকে জেলেনস্কি বলেন, রাশিয়ার আগ্রাসন ঠেকাতে ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যে ঘনিষ্ঠ ঐক্য জরুরি। তার ভাষায়, কিছু সিদ্ধান্ত আছে যা আমেরিকা ছাড়া সম্ভব নয়, আবার কিছু ইউরোপ ছাড়া নয়। জেলেনস্কি জানান, যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার ভিত্তিতে নতুন শান্তি পরিকল্পনা প্রায় চূড়ান্ত। আগের আঠাশ দফার মার্কিন প্রস্তাবে ইউক্রেন বিরোধী যেসব শর্ত ছিল সেগুলো বাদ দিয়ে এখন বিশ দফার পরিকল্পনা তৈরি করা হয়েছে। পরিকল্পনাটি গত মঙ্গলবার নয় ডিসেম্বর ট্রাম্প প্রশাসনের কাছে পাঠানো হবে বলে আশা প্রকাশ করেন তিনি। ইউক্রেনের পূর্বাঞ্চল দোনবাসের দোনেস্ক ও লুহানস্ক ভবিষ্যৎ নিয়ে যুক্তরাষ্ট্র এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায়নি বলে জানান জেলেনস্কি। তিনি পশ্চিমা দেশগুলোর কাছে আলাদা নিরাপত্তা নিশ্চয়তা চুক্তি চান। যদি রাশিয়া আবার যুদ্ধ শুরু করে তবে তাদের অবস্থান কি হবে সেটি স্পষ্ট করতে হবে বলেও উল্লেখ করেন। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের নতুন আমেরিকা ফার্স্ট নিরাপত্তা কৌশল ইউরোপে উদ্বেগ সৃষ্টি করেছে। নথিতে রাশিয়াকে হুমকি হিসেবে না দেখিয়ে বলা হয়েছে, ইউরোপীয় দেশগুলো মস্কোকে স্বস্তিগত হুমকি বলে মনে করে, আর যুক্তরাষ্ট্র নাকি ইউরোপ রাশিয়ার স্থিতি পুনর্গঠনে মধ্যস্থকারের ভূমিকায় থাকবে। মস্কো এই কৌশলকে স্বাগত জানিয়েছে। যুক্তরাষ্ট্রের মুসলিম অধিকার সংগঠনকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা। যুক্তরাষ্ট্রের মুসলিম অধিকার সংগঠন সিএআইআরকে the Council on American Islamic Relations বিদেশি সন্ত্রাসী বা সংগঠন হিসেবে ঘোষণা করেছে ফ্লোরিডা সরকার। একই সঙ্গে মুসলিম ব্রাদারহুডকেও এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। স্থানীয় সময় গত সোমবার আট ডিসেম্বর এক্সরে এক পোস্টে নির্বাহী আদেশের বিষয়টি নিশ্চিত করেছেন ফ্লোরিডার গভর্নর রন ডেসান্টিস। গত মাসে এমন সিদ্ধান্ত নেয় টেক্সাস অঙ্গরাজ্য, খবর এএফপির। তবে ফ্লোরিডার এমন ঘোষণায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে সিএআইআর। তারা সিদ্ধান্তটিকে অসাংবিধানিক ও মানহানিকর আখ্যা দিয়ে আদালতে যাওয়ার ঘোষণা দিয়েছে। যদিও মার্কিন ফেডারেল সরকার এখনও সিএআইআর কিংবা মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী তালিকাভুক্ত করেনি। ফ্লোরিডার আদেশ অনুযায়ী রাজ্যের নির্বাহী ও মন্ত্রিসভা সংশ্লিষ্ট কোনো সংস্থা এই দুই সংগঠন অথবা তাদের সহায়তাকারী কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি, নিয়োগ বা অর্থায়ন করতে পারবে না। উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত সিএআই এর বর্তমানে যুক্তরাষ্ট্র জুড়ে পঁচিশটি শাখা রয়েছে। গত মাসেও সংস্থাটি টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবটের অনুরূপ ঘোষণার বিরুদ্ধে ফেডারেল আদালতে মামলা করেছে। অন্যদিকে প্রায় এক শতাব্দী আগে মিশরে প্রতিষ্ঠিত মুসলিম ব্রাদারহুড বিশ্বজুড়ে শাখা বিস্তার করেছে। সংগঠনটি দাবি করেছে, তারা বহু বছর আগে সহিংসতা ত্যাগ করেছে এবং গণতান্ত্রিক প্রতিক্রিয়া ও নির্বাচনের মাধ্যমে ইসলাম ভিত্তিক রাজনীতি বিস্তারে বিশ্বাসী। তবে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ মিশর, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, সিরিয়া ও রাশিয়া আগেই এই সংগঠনকে নিষিদ্ধ করেছে। চলতি বছর জর্ডানও এক নাশকতা পরিকল্পনা বানচাল করার দাবিতে সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করে।